দুই হাজার পঁচিশ সালে আপনি চিন্তা করছেন তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনাকে একটা আদর্শ পুকুর সিলেক্ট করতে হবে, কারণ কি আপনি মাছ চাষের নতুন অথবা আপনি অন্য কোনো মাছ চাষ করছেন কিন্তু কখনো তেলাপিয়া চাষ করেন নাই। এই তেলাপিয়া চাষের আদর্শ পুকুরের গভীরতা কতটুকু হয়, কতটুকু জায়গার ভিতরে তেলাপিয়া চাষ করলে আসলে লাভজনকভাবে মাছ চাষটা করা যায়, মাছ চাষটা নিরাপদ হবে এবং কি ঝুঁকিহীনভাবে মাছ চাষটা করা যাবে। আমরা অনেকেই জানি তেলাপিয়া মাছটা একদম সহজ একটা মাছ চাষ, কিন্তু একটা সঠিক পদ্ধতিতে মাছ চাষ না করা হলে এবং কি যদি সঠিক ব্যবস্থাপনা না দেওয়া হয়, যদি সঠিক পরিমাণ জায়গা না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া বড় হতে চায় না। একটা সময় যায় তেলাপিয়ার বাচ্চা দিয়ে দিতে পারে, অথবা মাছ একটা সময় গ্রোথ আটকায় গেছে, মাছ যত দামি খাবারই দেন না কেন মাছ বড় হতে চায় না। এইসব সমস্যা কিন্তু অনেক খামারির বাইরে করে থাকেন, যার কারণে অনেক খামার ভাই কমেন্ট করে থাকেন এমনকি সরাসরি আমাদের কল সেন্টারে ফোন দিয়েও জিজ্ঞেস করে থাকেন যে আমরা তেলাপিয়া চাষ করতে যাচ্ছি, আমাদের পুকুরের গভীরতা দুই ফিট, আমরা এই জায়গায় তেলাপিয়া চাষ করতে পারবো কিনা। আবার অনেক খামার ভাই জিজ্ঞেস করে থাকেন আমার পুকুরের গভীরতা পনেরো ফিট, এই জায়গায় তেলাপিয়া চাষ করা যাবে কিনা। আবার অনেক খামার ভাই জিজ্ঞেস করে থাকেন আমার পুকুরের আয়তন পাঁচ শতাংশ, বাড়ির পাশে একটা পুকুর আছে পাঁচ শতাংশ দশ শতাংশ, এই জায়গায় আমি তেলাপিয়া চাষ করতে পারবো কিনা। আবার অনেক খামার ভাই বলে থাকেন আমার বিলের মতো একটা জায়গা আছে, এই জায়গায় আমি তেলাপিয়া চাষ করতে পারবো কিনা। অর্থাৎ তেলাপিয়া চাষ লাভজনক একটা মাছ চাষ, সেটা অনেকেই জানে, কিন্তু সঠিক পদ্ধতিতে মাছ চাষটা করবো সেক্ষেত্রে একটা ইনভেস্টমেন্টের দরকার হয়। সেই ইনভেস্ট করার আগে সঠিক গাইডলাইনটা দরকার ছিল। সেই সঠিক গাইডলাইনটা আপনারা হয়তো বাইরে কোথাও পাচ্ছেন না, যার কারণে সাকিব এগ্রোটেকে আসতেছেন, কারণ কি এখানে অথেন্টিক ভিডিওগুলো দেওয়া হয় এবং কি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে যদি হাজার হাজার খামার সফল হচ্ছেন, তো আপনিও চিন্তা করছেন কি সাকিব এগ্রোটেকে আসলেই সঠিক ইনফরমেশনটা আপনি পাবেন। তো এই জন্য আপনি আমাদের কাছে আসছেন, প্রশ্ন করতেছেন। তো আজকে আপনার এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। আমরা এই যে তেলাপিয়া চাষ করবো, তেলাপিয়া চাষের পুকুরের আয়তন কতটুকু হইতে হবে? পুকুরের আয়তন কমপক্ষে আপনাকে তেত্রিশ শতাংশ হইতে হবে এবং কি সর্বোচ্চ আয়তন যদি হিসাব করেন সেক্ষেত্রে দুই একর বা দুইশো শতাংশ হইতে পারে। এখন আপনি বললেন যে যদি আমার বড় পুকুর হয় সেক্ষেত্রে গ্রোথ ভালো আসবে, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনি একই পুকুরে বছর দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে পারবেন। যেটা কার্যতে মাছ মাত্র একবার উৎপাদন করা যায়, সে জায়গায় তেলাপিয়া উৎপাদন করা যাচ্ছে কমপক্ষে দুইবার, অনেকে তিন থেকে চারবার উৎপাদন করে থাকেন। অর্থাৎ সঠিক ব্যবস্থাপনা দিতে পারলে বছরে দুই থেকে চারবার পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করা যায় একই পুকুর থেকে। তার মানে দুই থেকে চারবার মাছ বিক্রি করলেন, তাহলে ওই পুকুরে পরের বছর যদি আপনি আবার তেলাপিয়া চাষ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, পুকুর ব্যবস্থাপনাটা বা পুকুরটা সেচ দিয়ে আপনাকে কি করতে হবে, পুকুরের তলদেশ থেকে হয়তো ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি কাদা অপসারণ করে দিয়ে নতুন করে আপনার সামনের বছরের জন্য প্রিপারেশন নিতে হবে। কারণ কি এই জায়গায় আপনি ইনভেস্ট করবেন, এই জায়গা থেকে ভালো একটা প্রফিট আপনি প্রতি তিন মাস বা চার মাস অন্তর অন্তর নিয়ে আসতেছেন। সেই জন্য বলা হচ্ছে যে আপনার পুকুরের আয়তন দুইশো শতাংশের ভিতরে হলে সেক্ষেত্রে কি করা যায়, দ্রুত সময় পানি সেচ দেওয়া যায়। এই জায়গায় আপনি দ্রুত সময় বেকু লাগিয়ে কাজ করতে পারবেন বা এসকেভেটর লাগায় আপনি দ্রুত সময় কাজ করাতে পারবেন, পার মেরামত করতে খুব সহজ হয়। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি এই জায়গাতে মাছ ধরতে খুব আরাম পাবেন এবং মাছগুলো ধরতে আপনার তেমন কোনো খরচ হবে না। এইসব কারণে দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ থেকে দুইশো শতাংশের ভিতরে পুকুর হলে সবচেয়ে ভালো হয়। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়। এখন আপনি বলতে পারেন ভাই আমার বিশ শতাংশ বা দশ শতাংশ পাঁচ শতাংশ পুকুর আছে, এইসব পুকুরে আমি তেলাপিয়া চাষ করতে পারবো কিনা? দেখেন ছোট পুকুরে যখন তেলাপিয়া চাষ করতে যাবেন তখন কিছু সমস্যা হয়। এক নম্বর সমস্যা কি, তেলাপিয়া মাছ দ্রুত গতির মাছ, এই মাছের আপনি বড় জায়গা না দিলে সঠিক রেজাল্ট আপনি পাবেন না। অর্থাৎ আপনি যদি তেত্রিশ শতাংশ নিচে জায়গাতে তেলাপিয়া চাষ করতে চান, তেলাপিয়া চাষ হবে কিন্তু ওইভাবে লাভবান হইতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। দুই নম্বর যে সমস্যা হয়, ছোট পুকুরে তেলাপিয়া একটা পর্যায়ে যায় গ্রোথ আর আসতেছে না। অর্থাৎ আপনি ছোট পুকুরে তেলাপিয়া হয়তো সর্বোচ্চ দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন করতে পারবেন, এর বেশি আর ওজন করতে পারবেন না। কিন্তু যখন আপনার পুকুরের আয়তন বড় হবে সেক্ষেত্রে বড় পুকুরে তেলাপিয়ার ওজন আসবে বেশি। আপনি চাইলে দুই কেজি আড়াই কেজি তিন কেজি ওজনের তেলাপিয়া করতে যাচ্ছেন, প্রত্যেকটা তেলাপিয়ার ওজন দুই কেজি করে করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু সম্ভব হচ্ছে শুধুমাত্র বড় পুকুর হলে। ছোট পুকুরে যখন তেলাপিয়া চাষ করবেন, তিন নম্বর যে সমস্যা হয় সেক্ষেত্রে কি হয়, আপনার এই ছোট পুকুরে প্লাঙ্কটন সেভাবে তৈরি হতে চায় না। আর প্লাঙ্কটন যদি তৈরি না হয় সেক্ষেত্রে মাছের খাদ্য খরচ বেড়ে যাবে। আর এই কারণে কিন্তু ছোট খামারের কিন্তু লোকসান বেড়ে থাকেন, বড় খামারিদের কিন্তু লোকসান হয় না। কারণ কি, তাদের পুকুরে প্লাঙ্কটন পর্যাপ্ত তৈরি হচ্ছে, বড় পুকুরে আল্লাহ প্রদত্তভাবে প্লাঙ্কটন তৈরি হচ্ছে। আর তার পাশাপাশি মাসিক ডোজগুলো করতেছেন, যার মধ্যে পুকুরে কিন্তু প্রাকৃতিক খাবারের প্রাচুর্য থাকতেছে, এর মাধ্যমে তেলাপিয়া মাছের গ্রোথ কিন্তু বেশি আসতেছে এবং কি খাদ্য খরচটা কমে যাচ্ছে। আমরা জানি তেলাপিয়া নিজের মলমূত্র নিজে খায়, পাশাপাশি তেলাপিয়া কিন্তু প্রাকৃতিক খাবার যেটা আমরা জানি ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন এগুলো কিন্তু খেয়ে থাকে। তেলাপিয়া এমন একটা মাছ যে মাছকে বলা হয় সর্বভুক মাছ, এটা সব ধরনের খাবারই খেতে পারে। এর পাশাপাশি তেলাপিয়াকে অনেকে শাকাশি মাছ বলে থাকেন, অর্থাৎ তেলাপিয়া মাছ সবুজ শ্যাওলার দিকে বেশি আকৃষ্ট হয়। এই জন্য বলবো আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি করতে হলে বড় পুকুরে মাছ চাষ করাটা খুবই জরুরি। ছোট পুকুরে আপনি তেলাপিয়া চাষ করবেন, দেখবেন কি মাছ খাবি খাবে, মাছ ভেসে থাকবে, মাছ সহজে খাবারের দিকে আকৃষ্ট হবে না, এইসব সমস্যা কিন্তু হয়ে থাকে। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের অক্সিজেন চাহিদা যেহেতু বেশি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই তেত্রিশ শতাংশ উপরে জায়গা হলে তেলাপিয়া চাষ করাটা উচিত হবে। এর নিচে জায়গাতে আমি তেলাপিয়া চাষ করতে না করবো। কেন না করবো? আপনি যখন বাণিজ্যিকভাবে মাছ চাষটা করবেন, আপনি যখন দুই পয়সা লাভের আশায় করবেন, সেক্ষেত্রে দুই পয়সা যদি আপনি সঠিকভাবে লাভই না করতে পারেন, দুই পয়সা লাভ করতে যায় দেখা গেল এক পয়সা আপনার খরচ করতে হয়ে গেল, আর এক পয়সা লাভ করতে খুব কষ্ট করতে হচ্ছে, সেক্ষেত্রে অন্য কোনো পেশাই তো ভালো, তাই না? এই জন্য বলবো আপনি তেত্রিশ শতাংশ জায়গা থেকে দুই একর জায়গার ভিতরে একটা পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, ইজিলি করতে পারবেন। আবার আপনি যদি পুকুর থাকে তেত্রিশ শতাংশ করে পাঁচটা সাতটা পুকুর থাকে, সেক্ষেত্রে ওকে, সেটাও আপনি চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন পুকুরের আয়তন তেত্রিশ শতাংশ হলে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। আবার আপনি যদি চিন্তা করেন যে আমার দুই একর উপরে পুকুর আছে, সেই পুকুরে তেলাপিয়া চাষ করবেন, সেটা তো আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন এই জায়গাগুলোতে তেলাপিয়ার গ্রোথ ভালো আসবে ঠিক আছে, কিন্তু পুকুর সেচ দেওয়ার ব্যবস্থাপনা রাখাটাও খুব জরুরি। তো এক পুকুর থেকে আরেক পুকুরে সেচ দিয়ে পানি ফেলে ওই পুকুরগুলো প্রস্তুত করে নিতে পারি। এইসব ব্যবস্থাপনা কিন্তু অনেক খামারি করে মাছ চাষ করতেছেন। যারা আমাদের একটা সময় ছোট খামারি ছিলেন, দশ হাজার করে তেলাপি নিতেন, এই তেত্রিশ শতাংশ জায়গার জন্য আট হাজার দশ হাজার তেলাপি নিতেন, তাদের আজকে পুকুরের সংখ্যা পাঁচটা দশটা পঁচিশটা। কারণ কি, তারা আশপাশ জায়গা থেকে লিজ নিতেছেন, তারা পুকুর দুই একটা কিনতে পারতেছেন, কারণ কি তারা সঠিক নিয়মে মাছ চাষটা করতেছেন। আমি বলবো আপনাকে এই নিয়মগুলো আপনি ফলো করেন। এই যে আপনি তেলাপি চাষ করবেন, তেলাপি চাষের পানির গভীরতা কতটুকু রাখতে হবে, অর্থাৎ আপনি এই যে তেলাপিয়া চাষ করবেন এর তো অক্সিজেন দরকার আছে, এই পুকুরে তো প্রাকৃতিক খাবার তৈরি হতে হবে। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই একটা আদর্শ গভীরতা মেনটেন করতে হবে। এই আদর্শ গভীরতা বলতেছে আমরা যে চার ফিট থেকে ছয় ফিট, অর্থাৎ পানির গভীরতা চার থেকে ছয় ফিট হলে সবচেয়ে ভালো হয়। এখন চার ফিটের নিচে যদি হয় সেক্ষেত্রে কি হবে, চার ফিটের নিচে হলে দেখা যাচ্ছে এই জায়গাতে অক্সিজেনের অভাব হবে, অর্থাৎ অল্প গভীর পানিতে মাছের অক্সিজেন স্বল্পতা দেখা দেবে বেশি।
দুই নম্বর যে সমস্যা হয়, দ্রুত সময় পানি ঘোলাটে হইতে পারে এবং কি এই জায়গায় পানি নষ্ট হইতে পারে, অর্থাৎ ঘোলাটে হয়ে যেতে পারে অথবা পানি নষ্ট হতে পারে। তিন নম্বর যে সমস্যা হয়, মাছ সারাক্ষণ খাবি খাবে, সারাক্ষণ মাছ ভেসে থাকবে, কারণ কি এই জায়গায় মাছের খাবারের প্রতি কোনো আগ্রহ থাকবে না, মাছ খাবি খাবে এই কারণে যে মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে। অর্থাৎ একজন রোগী আইসিইউতে অবস্থান করতেছে, তাকে যদি আপনি যদি বলেন যে তোমার এক জীবনে সবচেয়ে প্রিয় খাবার তোমার জন্য নিয়ে আসছি, তোমার জন্য আমি নিজের হাতে রান্না করে নিয়ে আসছি, তাও সে খাইতে চাইবে না, কারণ কি তার এখন জীবনটা সংকটাপন্ন আছে, তার এখন অক্সিজেন সাপোর্ট দরকার হচ্ছে। আপনি ওই সময় যত দামি খাবার নিয়ে যান না কেন, যত পছন্দের খাবার নিয়ে যান না কেন, সে কিন্তু খাবে না। তার জন্য দরকার বর্তমান সময়ে অক্সিজেন সাপোর্ট। সেই অক্সিজেন সাপোর্টটা আপনাকে আগে দেন, তারপর সে সুস্থ হলে তার পছন্দের খাবার খাইতে পারবে। ওই তেলাপিয়ার ক্ষেত্রে একই জিনিস, মাছ খাবি খাচ্ছে, মাছ বেশি আছে, আপনি বলতেছেন যে এর সময় খাবার খাচ্ছে না, খাবার কেন খাবে ভাই, তার তো অক্সিজেন স্বল্পতা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বললেন যে এই সব সমস্যার সমাধান কি? এইসব সমস্যার সমাধান হলো আপনার পুকুরের গভীরতা চার থেকে ছয় ফিট রাখেন। এখন অনেক খামারি আছেন তাদের পুকুরের গভীরতা পনেরো ফিট, বিশ ফিট, অর্থাৎ আপনারা ডেজারে পুকুর খনন করছেন, এইসব পুকুরের গভীরতা যদি বেশি হয়ে থাকে এইসব পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খেয়াল করবেন অধিক গভীর পানি মানে কি আপনাকে সেচ দিতেও একটু বেগ পাইতে হবে। আবার তেলাপিয়া মাছ যাতে হান্ড্রেড পার্সেন্ট জাল দিয়ে ধরা যায় না, সেক্ষেত্রে দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাছ থেকে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। মনোসেক্স তেলাপিয়া চাষ যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি তেলাপিয়া চাষে ভালো ফলাফল করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন যে আপনার পুকুরের গভীরতা কেন আদর্শ দরকার এবং আপনার পুকুরের আয়তন কেন আদর্শ দরকার, কারণ কি আপনি এখানে কমার্শিয়ালি মাছ চাষটা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।